মারেন শালা। এই যে বন্ধুরা, বিশাল বড় একটা জীবন মাছ উঠেছিস।
পারতেছেন?
খুব দেখছেন মাছ। কেবল আপনারা দেখছেন ছিপটা ফেলাইতে শিকারি বাসার ভাই। আমিও এসেছি মাছ মারতে, কিন্তু হ্যাঁ থন
আবার এত
আপনি ওকে ধরেন আগে
দেন
ক্যামেরা
স্ট্যান্ডার্ড কোচাড়া তুলে ফেলেন, এই কোচার স্ট্যান্ডার্ড পুঁতেন।
এক সমস্যা
ঘুরে বসে মাছ করছেন বড় হয়েছে
মাছের কিন্তু প্রচুর পরিমাণ ওয়াশ আছে, কিন্তু মাছের তেমন খাওয়া নাই। দেখেন আপনারা, ফাতাকেই মনে হচ্ছে নড়ে ফেলা দিচ্ছে। মাছ কিন্তু কই এবং খলসি মাছই বেশি রয়েছে এখানে, কিন্তু কেন জানে না মাছ তেমন বসে ধরছে না।
বুঝতে হবে দিয়ে
আমার ডালিস, আপনি ডালিস, আমারটাও ধরেছ,
আমি তো খাচ্ছি আমারটা সাথে আপনারা বাইরে গিয়ে
হয়তো পারে, এরকম হতে পারে।
সেগুলো
এখান যাইতে কি গেল,
জানি সেগুলো মাছ আবার সালাদ 1000 টাকা দিতে হবে, দিয়ে 200 টাকা করে ফেলতে হবে, ফেলে নিজ দেশ মাছ মারিলাম।
হুম খেসা বা খেসা হ্যাঁ হইলো ওখানে।
আপনারটা খাচ্ছে না, খাচ্ছে আমারটা।
এই যে বন্ধুরা দেখেন, বিশাল বড় একটা জিওল মাছ, আমি বুঝতে পারলাম না যেরকমই হবে আপনার ওই অন্য মাছ।
চুপড়াই গেছে না কাদাতে।
ছোটান।
ছুটাবো আমি, মারবো আগে।
হ্যাঁ, ব্যাগ ধরার পদ্ধতি।
হ্যাঁ, এখন কাটা ভাঙবো। একটা কাটা কই? একটা এটা না, আর কেতানি শেষ।
এবার একবার ধরার মাছটা ছুটি ধরে তাই ধরেন। এই যে বন্ধুরা মাছ, নেন ছুটান, এবার আরামসে ছুটাইলেন।
কি করে গিটে দিচ্ছে, সাইজ হবে না?
ভালো সাইজ তো ভাবতে বোঝা গেল যে অন্য মাছ হবে।
গিটে দিচ্ছে কে? ও
মাছ ছুটাতে পারছেন না,
বসি খালিস। এবারে এমনি বার আসলো। ওই মাছের ঠোসটা চুপড়ায় থর দরকার না। কই লড়ছে গে, খেছে না গে? যে গেছে আর ভাই
ঠিক আছে। এই যে একটা কই ঠিক আছে, হ্যাঁ লেন ছুটাইলেন।
এবারে ছোট ঠিক পড়ে
হ্যাঁ বন্ধুরা, এবার এসে একটা ডিজিটাল পদ্ধতি চলবে, যদিও আপনারা অনেকে জানেন, তারপরে আজকে পদ্ধতির নতুন খানিক লাঠিয়ে দিই, আজকে আজকে গুলা নিয়ে হবে হবেন হাত পাবো না মানে।
হাত পাবেন না, তলে হাত পাবেন তলে।
আবার জঙ্গলগুলি জড়ো করে ফেলবেন তলে।
আপনারা যখন জায়গাটা ওখানে ঘোলাবেন আপনাদের স্পটটা, তখন চেষ্টা করবেন নিচের মাটিটা হুংলা দেওয়ার চেষ্টা করবেন, তাতে ওখানে মানে কাদার পরিমাণটা বেশি হয়ে যায়, নিচের ময়লা আবর্জনা সমস্ত উঠে যায় এবং এখানে কাদা কাদা একটা ভাব হয়ে যায়। আর যখন কাদা কাদা একটা ভাব হয়ে যাবে তখন কিন্তু জিওল মাছ ওই জায়গাকে একটু আকর্ষণ করে, যে কারণে হালকা পাতলা লাঠি দিই অনেক শিকারীকে হয়তো আপনারা দেখেছেন, মানে এভাবে আমি যেভাবে ঘোলাচ্ছি এভাবে যদি আপনারা ঘোলান তাহলে কিন্তু এখানে আপনাদের স্পটে অটোমেটিকই জিওল মাছ লেগে যাবে। যখন আপনার ঘোলানি শেষ হয়ে যাবে তখন আপনি যদি খালি পিঁপড়ার ডিম নিয়ে যান তো অবশ্যই পিঁপড়ার ডিম ছিটা দেবেন, দেখবেন এখানে মাছ কিন্তু লেগে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
একটু কোনো রকম ফাঁক করতেন।